আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টক মিষ্টি ঝাল জলপাইয়ের আচারের রেসিপি। আর এই আচারটা কিন্তু কোনো রকম রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই দীর্ঘদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। জলপাইয়ের আচার বানানোর জন্য এখানে আমি এক কেজি পরিমাণের জলপাই নিয়েছি। এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণের হলুদের গুঁড়া আর লবণ। জলপাইটা এখন আমি সিদ্ধ করে নেব। এরই মাঝে কিন্তু জলপাইটা পুরোপুরি সিদ্ধ করা হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এটাকে ম্যাশ করে নেব। আর এটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, দেখে বুঝতে পারছেন কত সহজে ভেঙে নেওয়া যায়। এক কেজি জলপাইয়ের মধ্যে কিন্তু ভালো পরিমাণের আঠি থাকে, তো এটা কিন্তু আমি কিছুটা ফেলে দেব আর কয়েকটা নিয়ে নেব। আপনারা যদি কম করে বানান তাহলে কিন্তু সবগুলো আটি রেখে দিতে পারেন। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা মশলা ভেজে নেব। এখানে আমি নিয়ে নিলাম ধনিয়া। তো ধনিয়াটা প্রথমে একটু ভেজে নেব। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে নিয়েছি। ধনিয়াটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ পরিমাণের আস্ত জিরা। জিরাটাকেও আমি একটু ভেজে নেব। তো একসাথে কিন্তু জিরা আর ধনিয়াটা দেওয়া যাবে না, যেহেতু ধনিয়াটা ভাজতে একটু সময় লাগে। জিরা আর ধনিয়া ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সরিষার তেল। তেলের মধ্যে ছয় সাতটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। আমি ভিতর থেকে একটু কেটে দিয়েছি, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে ঝাল বের হবে। তিন টুকরো তেজপাতা দিয়ে দিলাম, দুই টুকরো দারচিনি আর তিন টুকরো এলাচ। এখন আমি সব কিছু একটু ভেজে নিচ্ছি। এগুলো ভাজার পরে যখন দেখবেন মরিচের কালারটা চেঞ্জ হয়ে গেছে, সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে নেওয়া জলপাই। সবটুকু জলপাই আমি তেলের মধ্যে দিয়ে নিয়েছি। এবার আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো তেলের সঙ্গে জলপাইটাকে ভেজে নেব। জলপাইটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণের আখের গুড়, দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণের চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট বুঝে দিয়ে নেবেন। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকেও মিশিয়ে নেব।
ভিনেগার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। তো ভিনেগারটা দিলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত আচারটা ভালো থাকবে। এবার ভিনেগারটা ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আচারটা আমি রান্না করে নিয়েছি, আর এরই মাঝে কিন্তু কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার চুলাটা অফ করে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যেই ধনিয়া আর জিরাটা ভেজে নিয়েছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। পুরোটা গুঁড়া করা মশলা দিয়ে দিচ্ছি আর এই জলপাইয়ের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। চুলায় অন্য একটা প্যান দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণের সরিষার তেল, চার টুকরো শুকনা মরিচ আর দুই টুকরো তেজপাতা, এক টেবিল চামচ পরিমাণের আস্ত পাঁচফোড়ন। এখন আমি সব কিছু ভেজে নেব। আচারের জন্য এই তেলটা আমি রেডি করে নিচ্ছি। তো যখন এই পাঁচফোড়নটা ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণের রসুন কুচি দিয়ে দিলাম। এবার আমি রসুনটাকেও ভেজে নেব। রসুনটা যখন ভেজে নেওয়া হয়ে গেছে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সরিষা বাটা, এক টেবিল চামচ পরিমাণের পাঁচফোড়ন বাটা। এগুলো আমি একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণের হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। এখন সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তেলটা দিয়ে কিন্তু আপনারা চাইলে বারবিকিউ করতে পারবেন, আর এই তেলটা দিয়ে কিন্তু অনেক খাবারেই দিতে পারবেন। এটা অনেক বেশি মজার হয় এই মশলা তেলটা। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণের। এবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। সব মশলা তেলের সাথে ভুনিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণের ভিনেগার। আর ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু এই তেলটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আমি এখন তেলটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি, চুলাটা অফ করে। কিভাবে আচারটা সংরক্ষণ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো একটা কাচের বাটির মধ্যে আমি যে আচারের তেল বানিয়ে নিয়েছিলাম ওই তেলটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে যেই আচারটা তৈরি করেছিলাম ওই আচারটা দিয়ে দিচ্ছি। আর সব জায়গায় যেন তেলটা লাগে এমনভাবে দিতে হবে। তো আমি পুরোটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি। এই আচারটা আপনারা চাইলে একদিন রোদ্রে দিয়ে তারপরে বয়মে রেখে দিতে পারবেন। অনেক বেশি মজার হয় আচারটা, বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।